মিশু,
খালা।
কাজগুলো শেষ করছস?
হ্যাঁ খালা, শেষ করছি।
রান্নাগুলো হইছে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে বাড়ির দিকে খেয়াল রাখিস, আমি টই পাড়া যামু, তাড়াতাড়ি আই পড়ুম।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ির দিকে খেয়াল রাখুন নি। কিন্তু একটা কথা হইতেছিলাম,
কি কবি ক?
ফারহান ভাই আছে না, আমার দিকে কেমন করে জানি চায়, ওনার চাউনি আমার কাছে বেশি একটা ভালো লাগে না।
ওমা, তুই এসে তোর বোন তোর দিকে কেমন করে চাই? এই উল্টা পাল্টা কথা কইছ আমার পোলার নামে। হ্যাঁ, আমার খাইবি আর আমার কথা টেরা করবি, তোর সাহস তো কম না। এসব কথা যদি লোক জানাজানি হয় মানুষের মানে কিছু থাকবো? কয়দিন পরে আমি আমার পোলারে বিয়া করামু, সেই জায়গা থেকে আমি পাঁচ লাখ টাকা যৌতুক নিমু। এইগুলো যদি জানে তারা কি আর ওই মায়ের আমাকে বাড়িতে দিব? দিব না। যা কইছ এই জায়গায় চাইপা যাবি, ভুলেও যেন এইসব কথা বাইরের লোকে না জানে।
খালা কালকে আমি ঘুমাইছিলাম রাত্রেবেলা, ফারহান ভাই আমার গায়ে হাত দিছে।
কে দিছি তাতে কি হইছে? হয়তো গায়ের মধ্যে মশা পড়ছে, মশা মারতে গেছে, এটাই তুই খারাপ ভাবে মাইনে নিলি? হ্যাঁ, এই খারাপ চিন্তা ছাড়া কোনো চিন্তা নেই। হ্যাঁ, আমার সহজ সরল পোলাটারে এমন ভাবে তুই বদনাম দিবি, আর তোর আমি তো এই বাড়িতে রাখতে পারব না। হ্যাঁ, তোর আমি এই বাড়ি থেকে খেদাই দিমু, দেখবি কাউয়ায় আর কুত্তায় কেমনে করে সিরা সিরা খায় তোরে, এটা তুই বুঝবি।
না খালা না, তুমি আমার এবার থেকে বাইর করে দিও না। আর আমি কখনো মিথ্যা কথা কই না খালা, সত্যি বলতেছি।
এই মিথ্যা কথা কস না ঠিক আছে, সত্যি কথাও এভাবে আর কখনো কইতে যাইবি না। নয় একটু গায়ে হাত দিছে, হাতে কি হয়েছে, ক্ষয় হয়ে গেছে? হ্যাঁ, এগুলো আবার লোক জানাজানি করতে হইব? এগুলো আবার আমি আমি মা, আমার কাছে আবার কইতে হইব? হ্যাঁ, এগুলো কি চাইপে রাখতে পারিস না? হ্যাঁ, নয়া মানুষ কি লিগা হইছ, একটু চাইপে টাইপে রাখি, মুখ ফুসকা সব কিছু কইয়ে দিস না।
আমি একটু মিথ্যা কথা কইতেছি না, সত্যি কথা কইতেছি।
ওরে আমার সত্যবাদী রে, এই যে আমি বাইরে যাইতেছি, আইয়া জানি দেখি মুখটা তোর বন্ধ, তো না হলে কিন্তু মুখ শেষ।
মা, ওই মা, ওই মা, এদিকে আও। দাও, তোমার লাগে কি সুন্দর মাছ লইছি, তোমার পছন্দের মাছ।
খালাই তো বাইতে না,
মা কই গেছে?
খালাই ওই পাড়া গেছে,
কোন সময় গেছে?
এই যে কিছুক্ষণ আগে গেছে।
ও মা তো আমার কিছু কইলো না যে আমি একটু বাইরে যাবো।
আপনি তো বাড়িতেই ছিলেন না, তার জন্যই তো বলেন, আমার কাছে বলে গেছে যে ওই পাড়ায় গেলাম। আর এগুলি দেন আমার কাছে,
দেখো মার মাছ কেমন হয়েছে।
ভালো হয়েছে, দেন আমার কাছে দেন।
আচ্ছা, বাড়িতে তো কেউ নাই, মা তো নাই।
হ্যাঁ বাইত নাই কি, তাই কি হয়েছে?
আচ্ছা, এদিকে মানে রাখ, আল্লাহ তোমার লোক একটু সময় দিই না।
না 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 না, আপনার আমি সময় দিম কে?
কে
ভাত বাড়া আছে টেবিলে, আপনি যা ভাত খান, আপনার আমি সময় দিতে যাম কে? আমার অনেক কাজ আছে, এই যে বাজার নিয়ে আসছেন, এগুলো আমার কাটতে হইব, যান।
তো তুই এমন করস কে? তোর লোক একটু সময় দিলাম, কি হয়েছে? আমার মা তোরে থাকতে দিছে এই ঘরে।
দেখেন আমার মাও নাই বাপও নাই, খালারে আমার মার মতো দেই, খালা আমার আশ্রয় দিছে, তাই লেগে আমি এই সুযোগে আপনি আমার ব্যবহার করতে চাইতেছেন না, আমি ব্যবহার করবো দিব না, আমারে আমার পক্ষে সম্ভব না।
তো মায়া আশ্রয় দিছে, তোরে কি আমি খেদা দিছি না মারে কিছু কইছি? তুই আর আমি জানো, আর তুই জানবো না।
শুনেন, কেউ না জানুক, তারপরও আমি আপনার কথা শুনুম না। দরকার পড়লে পরের বাড়ি যে আমি কাজ করে খামু, আমি ঢাকা যাবো গা, মানুষের বাড়ি কাজ করে খামু, তাও আপনার কুপ্রস্তাবে আমি রাজি হবো না।
ঢাকা শহর কি তোর এমনি চাকরি দিব? আয় তুই আমার লগে একটু সময় দে না, এমন করস কে?
না, আমি যাবো না, ছাড়েন কইছি। না ছাড়েন, ছাড়েন আমারে, ছাড়েন, ছাড়েন ভাই, ছাড়েন কইছি, ছাড়েন,
আচ্ছা রাখ না, আয় না, একটু সময় দে, সময় দে না একটু, কেউ জানবো না তো।
ছাড়েন ভাই, আমারে ছাড়েন, ভালো করে কিন্তু ছাড়েন কইছি, ছাড়েন। আল্লাহর দোহাই।
কি রে বমি করতেছস, কি হইছে?
খালা, হ খালা, আমার খালা অনেক মাথাটা ঘুরতেছে আর ঘরে ঘরে খালি বমি হইতেছে আমার।
শরীর খারাপ লাগতেছে? ডাক্তার কাছে যাবি? ঘন ঘন। এই দেখি, এই জিব্বাটা বের করতো। কি রে তোর এই সর্বনাশ কারা করছে? হ্যাঁ, এই কথা ক।
কেন আবার তোমার পোলায়?
এই চুপ, একদম চুপ। এই কথা যেন কেউ না জানে, কারণ আইজ বাদে কাল আইসবো বাড়ির মধ্যে মেহমান, হেরা যদি জানতে পারে বিয়াটা তো অনেক আগেই হইতো। হ্যাঁ গো, বাড়ির সমস্যার কারণে বিয়াটা পিছিয়ে গেছে, দুই দিন পর আইবো বাড়ির মধ্যে লোক। এ যদি এগুলো জানতে পারে তাহলে কি রে এই বিয়াটা হইব? এই বিয়া নিয়ে আমার অনেক স্বপ্ন, কারণ ওই বাড়িতে বিয়া করাইলে আমি অনেক টাকা যৌতুক পামু, অনেক গয়না গাড়ি দিব। তুই যদি এগুলা কারো কাছে কস তাহলে তোমার সর্বনাশ হয়ে যাইব। তোরে তো এই বাড়িতে রাখা যাইব না, তোর ব্যবস্থা তো তোমার করতে হইব, যা করার আজকের মধ্যেই করতে হইব।
না খালা, খালা তুমি আমার মারো না খালা।
হুম, ক এইসব কথা কারো কাছে কইবি না চুপচাপ এই বাড়ির থেকে বাইরে যাবি?
না আমি যাবো না। কেন যাবো আমি? কেন যাবো? তোমার পোলায় আমার জোর করে ঘরের ভিতরে নিয়ে আমার মান সম্মান নষ্ট করেছে, এখন আমার পেটে বাচ্চা হয়ে পড়ছে, আমি কই যা দাঁড়াবো এখন?
তোর সাহস তো কম না। হ্যাঁ, তুই আমার সামনে দাঁড়াই আমার পোলার নামে কস যে এই বাচ্চার বাবা ওই আমার পোলা। এই একবার তোরে কইছি না, আমি কিন্তু বারবার একটা কথা কমু না, তুই এখান থেকে যাইবি না তোর আমি গলায় টিপ্পা মাইরা ফেলামু। কো
না আমি যাবো না।
মা কি হইছে? ওর গলাতে দিতাছো কে? বাই করতাছো কে ওরে?
বাইর করবো না কি করবো? এই যে আমার সুপুত্র, তুমি কি অঘটনা ঘটাইছো? হ্যাঁ, তুমি জানো না কালকে বাড়ির মধ্যে লুকাইবো তোমার বিয়া ঠিক করতে, আর তুমি কি না ওরা তুমি সর্বনাশ করছো? এ হ্যাঁ, তোমার সন্তানের বাবা কি করবা তুমি? হ্যাঁ, কি করবা?
তোমার মা, এই সিচুয়েশনের জন্য আমি তাই ঠিক আছে।
কি? তোরে কি আমি স্বীকার করতে কইছি? হ্যাঁ, তোরে কি আমি একবারও কইছি যে তুই এটা স্বীকার কর যে তুই সন্তানের বাবা? তুই খালি অস্বীকার করবি, তুই কইবি আমি কিচ্ছু জানি না, যা করার আমি করতেছি। এই যা বাড়ি থেকে বাইরে যা।
না মা, মা মাফ করে দাও আমারে, আমি যে তোরে ক্ষতি করে দিছি, আমার জন্য আরে এই অবস্থা, তুমি আমার ক্ষমা করে দাও মা, কিন্তু আরে ঘর থেকে বাইর করে দিও না।
এই তোর কোনো কথা এই জায়গায় চলবো না, যা ঘরে যা, যা ঘরে যা। আর তুই তুই বাড়ি থেকে বাইরে বাইরে কইতাছি।
না মা, আমি ঘরে যাবো না, যদি আমি বাইরেতেই হয় তাহলে আমি ওরে লইই বাইরাবো।
না খালা, আমার বাড়ি করে দিও না।
এই এই কি করতেছিস?
যাই মা।
কি হলো এটা? যার লিগে চুরি করতাম হয়ে গেল চুর। আমার পোলা আমার আমার থুয়ে গেল গা। এখন কি হইব? এতগুলা টাকা পয়সা, এতগুলা গয়না কাঠি, এইগুলো তখন আমি কিচ্ছু পাবো না। কিছু করলো পোলাটাই।